নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে ক্যাপসিকাম গাছের চারটে গুরুত্বপূর্ণ পরিচর্যা বা বিষয় নিয়ে আলোচনা করা হবে। যে জিনিসগুলো সঠিকভাবে করলে এইভাবে গাছ ভর্তি ক্যাপসিকাম আপনারা পেতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আমাদের বাগানে অনেক ধরনের সবজি চাষ করে থাকি, তার মধ্যে একটা প্রধান সবজি হচ্ছে এই ক্যাপসিকাম, যেটা প্রায় সারা বছর চাষ করা যেতে পারে। সবথেকে প্রথম বিষয় হচ্ছে এই গাছের জন্যে আদর্শ মাটি বা আইডিয়াল পটিং মিক্স তৈরি করা, যে মাটিতে এই গাছ খুব ইজিলি গ্রো করতে পারবে। ক্যাপসিকাম গাছের আদর্শ মাটি বা আইডিয়াল পটিং মিক্স তৈরি করতে আমাদের তিনখানা জিনিস লাগবে। একদম প্রথমে এখানে আমি দু ভাগ বা 50% নিয়েছি Garden Soil. আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে মাটি বা Garden Soil পাবেন সেটাকে দু ভাগ বা 50% নেবেন। এই দু ভাগ মাটির সাথে আমি মিশিয়েছিলাম 25% বা এক ভাগ মতো Construction Sand বা হলুদ বালি। বাড়ি তৈরি করতে যে বালির ব্যবহার হয় সেই বালি আমি 25% বা এক ভাগ নিয়েছি। এর বদলে নদীর বালি মাটি বা সিলভার স্যান্ড ব্যবহার করা যেতে পারে। এবার এই দুখানা জিনিসের সাথে আমি মিশিয়েছিলাম 25% বা এক ভাগ মতো Vermi Compost বা কেঁচো সার। এর বদলে গোবর সার বা পাতা পচা সার ব্যবহার করা যেতে পারে। এবার এই তিনখানা জিনিসকে যে পার্সেন্টেজ বা ভাগে বললাম সেই পার্সেন্টেজ বা ভাগে ভালো করে মিশিয়ে ক্যাপসিকাম গাছের জন্যে আদর্শ মাটি বা আইডিয়াল পটিং মিক্স তৈরি করে এই গাছের প্রতিস্থাপন করতে হবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ পরিচর্যা বা বিষয় হচ্ছে এই গাছে কী Fertilizer বা সার দেব। ক্যাপসিকাম গাছে অনেক ধরনের Fertilizer দেওয়া যেতে পারে, তবে আমি এই গাছে নিয়মিত সরিষার খোল পচা জল বা লিকুইড Mustard Cake Fertilizer দিয়ে গেছি। সরিষার খোলকে 4 দিন জলে পচিয়ে তারপর ওর মধ্যে আরও জল মিশিয়ে এইভাবে পাতলা সরিষার খোল পচা জল তৈরি করে এই গাছের টবে দিয়ে দিতে হবে।
প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর একবার করে এই সরিষার খোল পচা জল এই গাছের টবে দেওয়া যেতে পারে। আমি একদম প্রথম থেকে শুধু প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর একবার করে এই সরিষার খোল পচা জল এই গাছের টবে দিয়ে গেছি। এর বাইরে আর অন্য কোনো ফার্টিলাইজার আমি ব্যবহার করিনি। এবার যারা সরিষার খোল পচা জল ব্যবহার করতে চান না, তারা এর বদলে প্রত্যেক মাসে একবার করে মিক্স খাবার বা মিশ্র সার এই গাছের টবে দিতে পারেন। এর জন্যে 1 চামচ বা 1 স্পুন করে নিতে হবে হাড় গুঁড়ো, শিংকুচি এবং জৈব সার। এই তিনটে ফার্টিলাইজারকে 1 চামচ করে নিয়ে একটা মিক্স ফার্টিলাইজার বা মিশ্র সার তৈরি করে ক্যাপসিকাম গাছের টবে প্রত্যেক মাসে একবার করে আমরা দিয়ে দিতে পারি। এটা এই গাছে খুব ভালো কাজ করবে। তো ক্যাপসিকাম গাছের ফার্টিলাইজার হিসেবে আমরা প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর একবার করে এই গাছের টবে সরিষার খোল পচা জল বা লিকুইড মাস্টার্ড কেক ফার্টিলাইজার দিতে পারি। আর যারা সরিষার খোল পচা জল ব্যবহার করতে চান না, তারা ওর বদলে একটা মিশ্র সার বা মিক্স খাবার তৈরি করে প্রত্যেক মাসে একবার করে এই গাছের টবে দিতে পারেন। 3 নম্বর গুরুত্বপূর্ণ পরিচর্যা বা বিষয় হচ্ছে এই গাছের রোগ পোকা কন্ট্রোল করা। ক্যাপসিকাম গাছে অনেক ধরনের রোগ পোকার আক্রমণ হতে পারে। এই গাছে লাল মাকড়ের আক্রমণ দেখা যেতে পারে, চুষি পোকার আক্রমণ দেখা যেতে পারে, থ্রিপসের আক্রমণ দেখা যেতে পারে এবং অনেক ক্ষেত্রে সাদা মাছিরও আক্রমণ হয়ে থাকে, যার ফলে এই গাছের পাতা কুঁকড়ে যেতে পারে, গাছের পাতা হলুদ হয়ে খসে পড়ে যেতে পারে এবং এই গাছের গ্রোথ বা বৃদ্ধি একদমই বন্ধ হয়ে যেতে পারে। এই সবই হতে পারে এই গাছে রোগ পোকার আক্রমণের কারণে। এর প্রতিকার হিসেবে আমরা এই গাছে নিয়মিত Super Sonata স্প্রে করতে পারি, যেটি একটি অর্গ্যানিক বা জৈব প্রোডাক্ট, যেটা এই গাছের রোগ পোকা যেমন কন্ট্রোল করবে, একই সাথে এই গাছের গ্রোথ বা বৃদ্ধিতে সাহায্য করবে। 1 লিটার জলে 1.5 ml বা 30 ফোঁটা এই Super Sonata নিয়ে ভালো করে মিশিয়ে যে কোনো স্প্রেয়ার দিয়ে এই ক্যাপসিকাম গাছে ভালো করে স্প্রে করে দিতে হবে। এর বদলে আপনারা কাকা ব্যবহার করতে পারেন। এবার যারা এই Super Sonata পাবেন না, তারা এর বদলে নিম তেল বা Neem oil ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে 1.5 ml বা 30 ফোঁটা এই নিম তেল নিয়ে ভালো করে মিশিয়ে যে কোনো স্প্রেয়ার দিয়ে ক্যাপসিকাম গাছে ভালো করে স্প্রে করে দিতে হবে। প্রত্যেক 12 থেকে 15 দিন অন্তর একবার করে হয় Super Sonata নয়তো এই নিম তেল ক্যাপসিকাম গাছে স্প্রে করতে হবে, তাহলে এই গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ থাকবে না। আপনারা চাইলে এই দুখানা জিনিসকে অল্টারনেট করে ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে যদি এই সপ্তাহে Super Sonata স্প্রে করি তাহলে পরের সপ্তাহে নিম তেল স্প্রে করব। এইভাবে অল্টারনেট করে এই দুখানা জিনিসকে স্প্রে করলে আরও ভালো রেজাল্ট আপনারা পাবেন। একদম শেষ পরিচর্যা বা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এই গাছে কেমন সূর্যের আলোর প্রয়োজন হয় এবং এই গাছে আমরা কেমনভাবে জল দেব। পুরো শীতকাল জুড়ে এই গাছকে আমরা একদম ওপেনে বা ফুল সানলাইটে রেখে দেব। তার কারণ শীতকালে খুব একটা সূর্যের আলোর তেজ থাকে না, তো এই সময় এই গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে রাখতে হবে। গ্রীষ্মকাল এবং বর্ষাকালে এই গাছকে আমরা এমন জায়গায় রাখব যেখানে এই গাছ সারাদিনে 4 থেকে 5 ঘন্টা ডাইরেক্ট সানলাইট পাবে এবং বর্ষাকালে প্রত্যেক 12 থেকে 15 দিন অন্তর একবার করে এই গাছে যে কোনো ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক আমরা স্প্রে করব। তার কারণ বর্ষাকালে এই গাছে প্রচুর ফাঙ্গাসের আক্রমণ দেখা যায়। এরপর যদি জল দেবার ব্যাপারে আসি, ক্যাপসিকাম গাছের টবের মাটিতে আমাদের সবসময় হালকা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব মেনটেন করতে হবে। আমরা একদম কম জল দেব না, আবার একদম বেশি বেশি জল দেব না। মাটির মধ্যে সবসময় হালকা ময়েশ্চার থাকবে, কিন্তু একদম শুকিয়ে যাবে না, আবার একদম কাদা কাদা থাকবে না। সেই বুঝে আমরা এই গাছের টবে জল দেব। তো এতক্ষণ আমি ক্যাপসিকাম গাছের চারটে গুরুত্বপূর্ণ পরিচর্যা বা বিষয় নিয়ে আলোচনা করলাম, যে জিনিসগুলো সঠিকভাবে করলে এইভাবে গাছ ভর্তি ক্যাপসিকাম আপনারা পেতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।